আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আমি আলাউদ্দিনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ব্রেভ ব্যাচ ওয়ান থেকে আছি, বর্তমানে কাজ করছি সি ফুড নিয়ে। চট্টগ্রাম এবং কুষ্টিয়াতে আমাদের আউটলেট রয়েছে। তো গত তিরিশ জুন ব্র্যান্ড ডমিনেন্সের উপর আমরা যে ক্লাসটি করেছি, এখান থেকে যে লার্নিংগুলো আমি শিখেছি এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি এখন। প্রথমত আমার আমার যে কাস্টমারগুলো আছে তাদের যে প্রবলেম, এই প্রবলেমগুলো যদি আমি সলভ করতে পারি, তাদেরকে যদি জিতাতে পারি, তাহলে তারা আমার প্রোডাক্ট কিনতে অথবা আমার সার্ভিস কিনতে তারা মরিয়া হয়ে যাবে। অর্থাৎ আমি যদি আমার কাস্টমারের প্রবলেমটা সলভ করে দিতে পারি, তাহলে তাদের কাছে যে টাকাটা আছে, যে সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন আছে, সেটা আমাকে দিতে তারা দুইবার চিন্তা করবে না। এদের টাকা দিয়ে আমার যে প্রবলেমগুলো আছে, আমার প্রবলেম যারা সলভ করে বসে আছে, আমার প্রবলেম যারা সলভ করার জন্য বিভিন্ন জায়গাতে বসে আছে, আমি তাদেরকে ওই টাকাগুলো দিয়ে আমার প্রবলেমগুলো আমি সলভ করে নিব। এই লার্নিংটা আমার কাছে খুব ভালো লেগেছে। একটা ব্র্যান্ডের এগারো টাইপসের অ্যাসেট রয়েছে, এগারোটা অ্যাসেটের মধ্যে আরো সাবসেকশন প্রায় চারটা করে চুয়াল্লিশটা অ্যাসেট রয়েছে। অর্থাৎ এই চুয়াল্লিশটা অ্যাসেট যদি আমরা তৈরি করতে পারি, তাহলে একটা ব্র্যান্ডের সম্পূর্ণতা পাওয়া যাবে। এই চুয়াল্লিশটা অ্যাসেট এক জায়গায় একসাথে একটার পর একটা ধারাবাহিকভাবে এখনো পর্যন্ত আমি কোথাও পাইনি। এই প্রথম আমি কাঞ্চন স্যারের ক্লাসে সবগুলো অ্যাসেট সুন্দরভাবে এক জায়গায় এক ফ্রেমে আমি পেয়েছি। ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে। তিন নাম্বার যে ব্যাপারটা ভালো লেগেছে সেটা হলো রেপুটেশন ল্যাডার। অর্থাৎ কাঞ্চন স্যার অনেক আগে থেকেই অনেক আগে থেকে আমাদেরকে বারবার বলে আসছিল ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ভিজিবল হওয়ার জন্য কন্টেন্টের মাধ্যমে, কারণ visibility is more important than ability. আমার কতটুকু অ্যাবিলিটি আছে সেটার গুরুত্বপূর্ণ না, আমি কতটুকু ভিজিবল সেটাই গুরুত্বপূর্ণ। আমি কতজন মানুষকে জানি, চিনি সেটা গুরুত্বপূর্ণ কম, কতজন মানুষ আমাকে চিনে, আমাকে জানে এটা গুরুত্বপূর্ণ। পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য রেপুটেশন ল্যাডার এটা খুবই সিগনিফিক্যান্ট। তো এখানে যে স্টেজগুলো ভাগ করে দিয়েছে, যে ব্লেম, ব্লেম থেকে শেম, শেম থেকে গেম, গেম থেকে নেম, নেম থেকে ফেম, ফ্লেম, ফ্লেম থেকে ফেম। আমরা এখন কোন স্টেজে আছি এবং কি কাজ করতে হবে এটা আমরা এখন বুঝতে পারি। বিশেষ করে আমার ক্ষেত্রে আমি এখন গেম স্টেপে আছি। ব্লেম এবং শেম এই দুটা স্টেপ আমি পার করে ফেলেছি। এখন আমার গেম স্টেপটা আছে। আমি আশাবাদী ইনশাল্লাহ আগামী এক থেকে দেড় মাসের মধ্যেই গেম স্টেপটা কমপ্লিট হয়ে যাবে, যেন আমাকে অ্যাটলিস্ট দশ লক্ষ মানুষ আগামী অক্টোবর মাসের মধ্যে যেন চিনে, জানে আমার সার্ভিস নিয়ে, আমার আমাকে পার্সোনাল ব্র্যান্ডিং বিভিন্ন কন্টেন্ট দিয়ে আর কি। এই যে বললাম আগামী অক্টোবর মাসে দশ লক্ষ মানুষ যেন আমাকে চিনে, আমাকে জানে, এই জন্য যা যা করতে হবে আমি তাই করব। এটা এটা একটা ঘোষণা অথবা এটা একটা ইন্টেগ্রিটি, অর্থাৎ আমি মুখে যা বলছি আমাকে তাই করতে হবে। এই ব্র্যান্ড ইন্টেগ্রিটি বা পার্সোনাল পার্সোনাল ইন্টেগ্রিটি এটাও অনেক সিগনিফিক্যান্ট একটা পার্ট। ইন্টেগ্রিটি যদি হয় ক্রেডিবিলিটি হবে, হয়ে যাবে। অর্থাৎ যে কাজ আমি দুই তিন লক্ষ টাকা খরচ করে করতে পারছি না, সেই কাজ একটা ফোন কলে হয়ে যাবে। এটাকে ক্রেডিবিলিটি। মানুষ যখন আমাকে চিনবে, জানবে, তখন সাপ্লায়াররা কয়েক কোটি টাকার মাল আমাকে বাকিতে দিতে রাজি হবে। এটা বাস্তব ক্ষেত্রেও সত্য। যাকে আমরা চিনি, জানি, তাকে আমরা বিশ্বাস করি। ও সবচেয়ে মজার ব্যাপার হলো আরেকটা, একজন মানুষ এবং অন্য একজন মানুষের মাঝে বিশ্বাস সৃষ্টি হতে সাত ঘন্টা সময় লাগে। ডানবার্স নাম্বার, যেটা যে থিওরিটা আমরা দেখলাম, খুবই ইন্টারেস্টিং একটা পার্ট, যেটা খুব ভালো লেগেছে। একজন মানুষ, একটা কাস্টমার একটা কাস্টমার যখন আমাকে সময় দিবে, যত বেশি সময় আমার আমার কন্টেন্টের সাথে দিবে, আমার সাথে দিবে, তো chances are very high that they will pay later. So আমার এই অগোছালো বক্তব্য, অগোছালো কথাগুলো এতক্ষণ পর্যন্ত শুনেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।